আজকে আপনাদের জন্য একটা সেমি এসইউভি গাড়ি নিয়ে এসেছি, খুবই সুন্দর হোন্ডা এইচআরভি, 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, লাল কালার, চেরি রেড কালার। দেখতে পাচ্ছেন গ্লাস, হেডলাইট এগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে। টায়ার মোটামুটি ভালো, অ্যালয় রিম। ওকে, দেখতে পাচ্ছেন ভিতরটা অনেক সুন্দর, ডিভিডি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন আছে। এখানে রয়েছে সানরুফ, চমৎকার একটা সানরুফের ব্যবস্থা আছে। জায়গা দেখতে পাচ্ছেন অনেক, আসলে যেহেতু এসইউভি গাড়ি হেড স্পেস অনেক ভালো, যারা লম্বা তারা বসে আরাম পাবেন। ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, টিন্টেড রয়েছে, এলপিজির অপশন। ওভারঅল কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ অবস্থায় আছে। চারটা টায়ার মোটামুটি ভালো অবস্থায় আছে, আপনারা ইউজ করতে পারবেন বেশ কয়েক মাস। আর দেখতে পাচ্ছেন ডোর প্যাড থেকে শুরু করে সবকিছু বেশ অরিজিনাল অবস্থায় আছে। তো গাড়িটা অনেক সুন্দর, 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে, খুব সুন্দর অবস্থায়। গাড়িটার দাম চাওয়া হচ্ছে 7,50,000 টাকা। এই গাড়ি কিনতে হলে আপনাদেরকে চলে আসতে হবে ধানমন্ডি 32 মেট্রো শপিং মলের অপোজিটে ইসলাম টাওয়ারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।